হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো দর্শক দেখতে পাচ্ছেন এই যে আমাদের স্ক্রিনে যে গাছটি দেখতে পাচ্ছেন, তো বন্ধুরা এটা হচ্ছে ফুলকপি। তো বন্ধুরা আপনারা ফুলকপি গাছগুলো কিভাবে চাষ করবেন? তো বন্ধুরা ফুলকপি গাছগুলো চাষ করা কিন্তু খুবই সহজ। তো বন্ধুরা আপনারা চাইলেও কিন্তু এই ফুলকপিগুলো ভালো করে সুন্দর করে চাষ করতে পারবেন। তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন এই ফুলকপিগুলো আমরা খুব সারি সারিভাবে চাষ করেছি। তো বন্ধুরা এই সারি সারিভাবে ফুলকপিগুলো রোপণ করলে এই ফুলকপিগুলো কিন্তু ভালো ধরনের ফলন হয়। তো বন্ধুরা আপনারা চাইলেও কিন্তু এই ধরনের ফুলকপিগুলো আপনারা সারি সারিভাবে রোপণ করে কিন্তু আপনাদের ফুলকপি কিন্তু ভালো ধরনের <clears throat> সারি সারিভাবে হওয়ার পরে আপনাদের ফুলকপিগুলো কিন্তু ভালো হবে। তখন কিন্তু আপনারা সেগুলো বাজারে বিক্রি করে কিন্তু আপনারা হাজার হাজার টাকা ইনকাম করতে পারবেন। তো বন্ধুরা এটা কিন্তু প্রচুর পরিমাণে কার্যকারী এবং এই গাছগুলো আপনারা অবশ্যই বাড়ির পাশে কিংবা আপনাদের চাষের জমিতে কিন্তু আপনারা এগুলো চাষ করতে পারবেন। এবং এই চাষের জমিতে আপনারা সুন্দর করে সারি সারিভাবে রোপণ করে নেবেন। রোপণ করার পরে আপনারা দেখতে পারবেন, রোপণ করার পরে আপনারা বুঝতে পারবেন যে এই গাছগুলোতে প্রচুর পরিমাণের ফুল ধরেছে। তখন বন্ধুরা দেখতে পারবেন এইগুলোতে প্রচুর পরিমাণের সবজি আসবে এবং সেগুলো বাজারে বিক্রি করতে পারবেন, পাশাপাশি আপনারা নিজেরাও খেতে পারবেন। তো বন্ধুরা আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সকলকে, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।